আমার দেশে কোনো জিনিসের দাম একবার বাড়লে আর কি দেশে বাস করি আমরা? অকটেনের দাম ছিল 130 টাকা, আপনাদের অঞ্চলে 1 টাকা আরো বেশি রাখে, 99 পয়সা, 1 টাকাও না। তো যাই হোক, এটা আবার কমানো হয়েছে কত টাকা এখন? 4 টাকা। কিন্তু যখন বাড়ানো হয়েছিল এক লাফে কত টাকা? হ্যাঁ, কে বলছে 30 টাকা? 85 টাকা থেকে 83 বা 85 টাকা মনে হয়েছিল, 83 বা 85 সম্ভবত। তো 83 বা 85 থেকে হয়েছিল কত? 130-এর উপরে হয়েছিল, পরে আবার কিছু কমছে। কত জানি প্রথমে ছিল। সয়াবিন তেলের দাম কত ছিল? 5 লিটারের দাম কত ছিল? 450 টাকায় পাওয়া যেত বা 470-80। এক লাফে গিয়েছে কোথায়? 950 টাকা। কমছে আর? আহা, রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, এটা একটা দেশের উন্নতির জন্য যেমন দরকার, তেমনি ওই দেশের মানুষকে আগে তার প্রধান মৌলিক উপাদান, মানুষের মৌলিক কিছু উপাদান আছে না, মৌলিক প্রয়োজন, উপাদান না মৌলিক প্রয়োজন, তার মৌলিক প্রয়োজনের প্রথমটা কি? জোরে বলেন। আমার জনগণ যদি না খেয়ে মইরা যায়, খাইতে না পারে, আমি রাস্তাঘাট দিয়ে কি করব? আগে মানুষের ঘরে ঘরে, আগে মানুষের ঘরে ঘরে সুলভ মূল্যে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা করুন, এরপরে উন্নয়নের কথা বলুন। মানুষটা খাওয়ান আগে, না খেয়ে মরে গেলে কেমনে হবে? কি আমার কথায় কি বেজার হলেন নাকি? 1000 টাকা নিয়ে বাজারে গেলে এখন আপনার ঘরের দুই বেলার খাবার আনতে পারবেন আপনি? অসম্ভব, এটা সম্ভবই না। আপনি বড় বড় কথা বলেন, আপনার আলগা পয়সা আছে, তো সবার তো আলগা পয়সা নাই। আলগা পয়সা বুঝেন আপনারা? আচ্ছা, বুঝলে ভালো। আমাদের দেশের আরেকজন দেখলাম খুব ভেটু দিয়েছেন, আবার খুব তুইতুকারি করেছেন। তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো। আরে বাপ রে বাপ, এই লোকটার এখন কিছু নাই তো, এই জন্য এত বড় বড় কথা বলে। আগে এরকম কথা বলতো না, ঠিক কিনা বলেন? যে মন্ত্রী বক্তব্য দিয়েছেন তাকে বলবো, আপনি 24 ঘন্টার মধ্যে এদেশের মুসলমানদের কাছে ক্ষমা চান, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনি ধৃষ্টতা দেখিয়েছেন। এদেশের মুসলমানরা কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কিন্তু নবীর সুন্নতকে সবাই ভালোবাসে। খেজুর আনতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। আপনার ব্যর্থতা আড়াল করতে গিয়া মানুষকে আপনি বড়ই খাওয়াতে চান। বড়ইয়ের দাম কি কম নাকি? আমি তো জানি না বড়ইয়ের দাম কত, কম না?
ও, বড়ইর দিনও শেষ, তো খাবে কি তাইলে? তা দেখেন আবার নতুন করে কি রেসিপি দেওয়া হয়। রেসিপির তো অভাব। আমরা সারা বছর খেজুর খাই আর না খাই, মুসলমানরা কিন্তু নবীকে ভালোবাসে। আরে এদেশের মুসলমান তো নবীকে এত ভালোবাসে, নবীর ইজ্জতের জন্য, সম্মানের জন্য এই খুলনার মানুষ প্রয়োজনে রক্ত নয়, জীবন দিতে রাজি আছে। এদেশের মানুষ ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়। নবীর এক একটা সুন্নত আমাদের কাছে অনেক দামি, অনেক। আল্লাহর নবী বলেছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি", যে আমার সুন্নতকে ভালোবাসে, সে যেন আমি নবীকে ভালোবাসে। "ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ", আর যে আমাকে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে, আমাকে যে ভালোবাসে, সে আমার সাথে কিয়ামতের দিন একসাথে জান্নাতে থাকবে। তো খেজুর খাবো কেমনে আমরা? যে দাম খেজুরের, একটু ভালো খেজুর কিনতে গেলে এখন 1800, 2000 টাকা লাগে, তাও পাওয়া যাইতেছে না এখন বাজারে খেজুর নাই। অথচ উচিত ছিল, এটা বাণিজ্য মন্ত্রণালয় বা শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব এটা। রমজান আসার 1-2 মাস আগে থেকে আপনি প্ল্যান করবেন, আপনার দেশে 90% মানুষ মুসলমান, এই দেশের মুসলমানদের যে চাহিদা আছে এটা পূরণে আপনাকে কাজ করতে হবে। আমরা কোন জায়গায় ছিলাম মনে আছে? কয় নাম্বার পয়েন্টে? সাহরি সুন্নতি তরিকায় খাবেন, চেষ্টা করবেন আপনারা। আর সাহরি খাওয়া মিস দিবেন না। অনেক আছে ঘুমাইতে ঘুমাইতে শেষ। শোনেন, সাহরির ব্যাপারে কিন্তু খুব সুন্দর একটা হাদিস আছে, আপনাদের কষ্ট হচ্ছে? দেখেন আল্লাহর নবী কি বলেছেন, "তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, কারণ সাহরির এই খাবারের মধ্যে বরকত আছে।" আল্লাহর নবী বলেছেন, সাহরি একটা বরকতময় খাবার। সবাই জোরে বলেন, সাহরি একটা কি খাবার? এটা যে আসলে বরকতময় খাবার, আসেন আমরা একটু বাস্তবিক দৃষ্টিকোণে বোঝার চেষ্টা করি। এই যে এখন রমজান মাস না, সকালবেলা নাস্তা করলেন, দুপুরে খাবার যদি খাইতে খাইতে একটু দেরি হয়, আসরের নামাজ হয়ে যায়, মেজাজ নরম না গরম? জোরে বলেন। মেজাজ ঠিক থাকে না। আর রমজান মাসে সেই ভোর রাতে সাহরি খাওয়ার পর ইফতার হয়ে যায়, ইফতারের টাইম পর্যন্ত আমরা না খাইয়া আছি, মেজাজ তখন নরম না গরম? জোরে বলেন। ওই যে এই খাবারে বরকত আছে, সুবহানাল্লাহ পড়েন। বারাকা আরবি শব্দ, এটার অর্থ হলো কল্যাণ। ইসলামী শরীয়তের পরিভাষায় বারাকা বলা হয় এমন জিনিসকে যেটার মধ্যে আল্লাহ বিশেষ কল্যাণ দান করেন। আল্লাহর নবী বলেছেন, সাহরির খাবারটা বরকতময়, এই খাবারে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ।
সাহরি খাওয়ার দুইটা ফায়দা। জোরে বলেন, কয়টা ফায়দা? 1 নাম্বার, সাহরি খেলে সারাদিন বরকত পাওয়া যায়, কাজে কর্মে বরকত পাবেন। কি পাবেন? আরেকটা ফায়দা আছে না? আরেকটা ফায়দা কি? আল্লাহর নবী বলেছেন, "السحور أكلة بركة، فلا تدعوه ولو أن يجرع أحدكم جرعة من ماء।" তোমরা সাহরি খাওয়া ছেড়ে দিও না। যদি সাহরি খাওয়ার জন্য তুমি সময় পাচ্ছ না, এমন হয় এক ঢোক পানি হলেও সাহরি খেয়ে নাও। কারণ যারা সাহরি করে, فإن الله وملائكته يصلون على المتسحرين। যারা সাহরি খায়, এই বরকতময় খাবার খাওয়ার কারণে আল্লাহ এবং ফেরেশতারা তাদের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, আর ফেরেশতারা এদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। ফেরেশতারাও আপনার জন্য কি করবে? দোয়া করবে। তাহলে সাহরি খাবো আমরা বরকতময় খাবার হিসেবে, এবং এই সাহরি সুন্নতি তরিকায় খাবো। আর সাহরি খাওয়ার একটা মুস্তাহাব সময় হলো সাহরিটা দেরি করে খাওয়া। দেরি করে খাওয়া মানে এই নয় যে একদম সাহরির টাইম শেষ, আজান হয়ে গেছে, তাও খাইতে থাকবেন। মানে হলো, ধরেন আজকের টাইম শেষ 3টা 55 মিনিটে, তো 3টা 35-এ 40-এ খাবার খেতে বসে, শেষ টাইমে খাবেন। এরপরে আসুন 4 নম্বর। কষ্ট হচ্ছে না তো আপনাদের? রোজা শুরু হয়ে গেল। রোজা কি হলো? এই তো আমি সাহরি খেলাম, রোজা কি হলো? অনেকে আছে নিয়ত পড়ে আবার, <laughs> নাওয়াইতু আন, এই ভুলটা ভাঙেন। নিয়ত করা ফরজ, নিয়ত পড়া বিদআত। নিয়ত করাটা, নিয়ত কি? এই যে আমি যে সাহরিটা খেলাম, কোন ইচ্ছায়, কোন উদ্দেশ্যে খেলাম? রোজা রাখার উদ্দেশ্যেই তো খেলাম। আজান হলো বা টাইম হলো, বন্ধ করে দিলাম। এই এটার নাম নিয়ত। ইংরেজিতে বলে ইন্টেনশন, বাংলায় বলি আমরা ইচ্ছা। আমি তো সাহরি খেয়েছি কোন ইচ্ছায়? রোজা রাখার ইচ্ছায়। এটা পড়া লাগে না। আচ্ছা, আমরা 4 নম্বর বলছিলাম, রোজা শুরু হয়ে গেল। এখন প্রপার ওয়েতে ফাস্টিং করবেন, প্রপার ফাস্টিং মানে যথাযথভাবে রোজা রাখবেন। রোজাটা কি? আল্লাহর নবী বলেছেন, "লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব।" শুধুমাত্র খাবার আর পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। তাহলে রোজা কি? আল্লাহর নবী বলেছেন, "ইন্নামাস সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস।" নিশ্চয়ই রোজা হলো সারাদিন উপবাসে থাকার পাশাপাশি রোজা হলো সকল অন্যায় থেকে, অনর্থক বেহুদা কাজ থেকে নিজেকে সেফ রাখা, এটার নাম হলো রোজা। আল্লাহর নবী বলেছেন, "রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। এমন কিছু রোজাদার আছে যাদের রোজা উপবাসে থাকা ছাড়া আর কোনো কল্যাণ হয় না। অর্থাৎ এদেরকে আল্লাহর নবী রোজাদার বলেন নাই, বলেছেন উপবাসকারী। প্রকৃত রোজাদার কারা? আল্লাহর নবী বলেছেন, প্রকৃত রোজাদার হলো তারা যারা সারাদিন উপবাসে থাকার পাশাপাশি সকল অন্যায় থেকে, গুনাহ থেকে নিজেকে বিরত রেখেছে। প্রকৃত রোজাদার হলো তারা। মান লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রাখার পরে মিথ্যা কথা ছাড়তে পারল না, অন্যায় অনর্থক গুনাহের কাজ ছাড়তে পারল না, ওই ব্যক্তির রোজা রাখার মধ্যে কোনো কল্যাণ হলো না। রোজা রাখে, সারাদিন ফেসবুকে, ইউটিউবে আজে বাজে ভিডিও দেখে, রোজা রাখে, পাবজি বাবজি খেলে সময় নষ্ট করে, রোজা রাখে, জুয়া খেলে, রোজা রাখে, বেপর্দা ঘর থেকে বের হয়ে যায়, রোজা রাখে, সুদ খায়, রোজা রাখে, ঘুষ খায়। এরকম রোজা রেখে যে ব্যক্তি অন্যায় করে, অপকর্ম করে, গুনাহ করে, তার রোজাতে কোনো ফায়দা নাই। আমরা কয় নম্বর পয়েন্টে জানি ছিলাম? 4। 4 নম্বর পয়েন্ট হচ্ছে প্রপার ফাস্টিং। প্রপার, আপনাকে